তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আজকে একটা পিকনিকের সেট আপ নিয়ে যাইতেছি। তবে হয়রানির ব্যাপার হলো এটাই যে যারা পিকনিক খাইতেছে ওদের মানে যে প্যারাশুট একদম বের হয়ে গেছে। তার কারণ হচ্ছে রাস্তায় থেকে একদম চকের মাঝখানে মানে যে খোলা মাঠের ভিতরে ওরা জিনিসটা নিতেছে, বক্স সব কিছু তো নিতে পারতেছে না অনেকটাই, মানে কি বলবো এটা বলার মতো না। তো সম্পূর্ণ সেট আপটা ওরা এখানে দিতেছে। তো আপাতত মানে আজকে টোটাল এটা হ্যাপি নিউ ইয়ারের রাত, ঠিক আছে। আমি ভিডিওটা মূলত আপলোড দিতে দেরি করছি। তো ওইরকম সেট কিচ্ছু আসছিল না, সব কিছু বাড়ায় ওরা মনিটর আনছে, তাও মাইকের সেট দিয়ে দিচ্ছি 250। তো সম্পূর্ণ সেট আপের মানে ভিডিও থাকবে এখন। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করতে থাকেন। আর এইখানে আসার পরে দেখি ওরা সব কিছু প্রায় এনে ফেলাইছে। আমি তে একমাত্র একজন ব্যক্তি যে লাস্টের বক্সের সময় এখানে আসছি। তো আগেকার একটা বক্স, দুইটা মনিটর, বক্সের সেট সব কিছু ওরা এনে ফেলাইছে। এই জন্যই ওদের আনতে এত কষ্ট হইতেছিল, যা আমি পরে বুঝলাম। তো সব কিছুই মোটামুটি এনে ফেলাইছে, দেখতে পারতেছেন। তো এইখানে ওরা বাজাবো না, বাজাবো কোনখানে? এই বাড়ির পিছনে ক্ষেতের মধ্যে, ঠিক আছে। মানে ওদের এতটা ঝুঁক বলার মতো না এটা, ঠিক আছে। আর এখানে আসার পরে দেখতেছি তাঁবু আনছে আর একটা দুইটা ঘিরা পর্দা, আর তাঁবুর উপরে দেওয়ার জন্য আনছে ওরা হচ্ছে একটা ত্রিপল, পুরান ত্রিপল, এটা হয়তো এদের বাড়িরই, ঠিক আছে। আর এইখানে দেখতে পারতেছেন sound সিস্টেমগুলো মানে যে কোন জায়গায় এনে রাখছে ওরা কিভাবে, এটা বলার মতো না। তারপর ওরা চেষ্টা করতেছে রাতে জানি ওরকম বাতাস জানি ওদের মাঝখানে জানি না পৌঁছায়। তো পোড়াটা চক একদম সম্পূর্ণ মানে বাড়ির লাস্টের সীমানায়। আর এই যে বাড়িটা দেখতে পারতেছেন, এই বাড়িটা হচ্ছে চকের মাঝখানে বলতে গেলে প্রায়। তো এত দূরে ওরা ধরাধরি করে বক্সটা আনছে আজকে হ্যাপি নিউ ইয়ার এই জন্য। আর আজকে যে কতটা ঠান্ডা পড়ছে এটা বলার মতো না। তারপরে আবার চকের মাঝখানে মানে যে আনছে চকের মাঝখানে এখানে পর্যাপ্ত বাতাস, তো ওরা বক্সগুলো আনতেছে, তাও বলতেছে ভাই ক্যামেরাটা এইদিকে ধরেন। তো ওরা দুইটা মনিটর আর হচ্ছে একটা বক্স আগে আনছিল, তো এখন শুধু এই বক্সটা ওরা আনতেছে। ভালোই ছোট ছোট পোলাপান অনেক পরিশ্রম করতেছে আমাদের এই এলাকার ভাই ব্রাদার। তো জিনিসটা দেখে অনেকটাই খারাপ লাগলো, তো সাহায্য করতে পারতেছি না কারণ ক্যামেরাটা ধরার মতো কেউ নাই। যদি থাকতো তাহলে তার হাতে দিয়ে তারপর আমি ওদেরকে একটু সাহায্য করতাম, বাট রিসেন্টলি আমি এখন এটা পারতেছি না। আর অর্ধেক কাজ ওদের প্রায় হয়ে গেছে ধরতে গেলে।
কারেন্টের লাইন আমাদের কমপ্লিট, জাস্ট এখন আমরা শুধু সেটগুলো বসাবো। তো সেটগুলো এই মাত্র আসলো, তো এই সেটগুলো আর আনছিল না। তো এখানে কি কি আনছে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখেন মানে আজকে হ্যাপি নিউ ইয়ারের রাত ওরা ছাড়লো না, এই জন্য মনিটরের সাথে 516 বলতেছি, 250 ওয়াটের যে মাইকের সেট আছে তো সেটা দিয়ে দিছি, আর এসপিবি 2000 ওয়াটের যে এমপ্লিফায়ারটা তো সেটা দিছি। তো ওদের রিকোয়েস্ট ছিল, এই কারণে মূলত ওদের রিকোয়েস্টটা রাখা হয়েছে। আশা করি আলহামদুলিল্লাহ ভালোই sound হবে, খারাপ না। তবে মনিটরে হয়তো একটু sound কম দিতে পারে। আর যে জায়গায় ওরা বক্স আনছে এমনিতেও আহামরি sound ওরা পাবো না, সব sound আশেপাশে বের হয়ে যাবে, এটা আপনারাও জানেন। তার কারণ হচ্ছে সম্পূর্ণ জায়গা ফাঁকা। তো সেট আপ দেওয়া আমাদের কমপ্লিট। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে বক্সের লাইনগুলো লাগাবো। তো অবশ্যই দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা আপনারা। তো অনেক পরিশ্রম করার পরে আমাদের সম্পূর্ণ সেট একদমই টোটালি কমপ্লিট। তো দেখতে পারতেছেন আমরা একটা বক্স পশ্চিম দিকে দিছি মনিটর সম্মুখ ঘুরে, আরেকটা দিছি আমরা উত্তর দিকে। তার কারণ হচ্ছে যেন দুইটার sound যেন দুই দিকে যায়। তার কারণ একটাই, এখানে পোলাপানের যে ঝামেলাটা মূলত ফাঁকা জায়গায় অনুষ্ঠানটা করতেছে, প্রথমে আমি বললাম। তো সেই কারণে তাদের যে সাউন্ডের ব্যাপারটা সেটা সবকিছু যদি মানে যে ফাঁকা মাঠের দিকে করে দেয়, মূলত তাদের সাউন্ডটা টিকবে না বেশি, সেজন্য তারা এরকম অবস্থা দিতেছে। আর মূলত এখানে জায়গাটা ভালোই, আমি যতটুকু দেখলাম এখানে, হ্যাঁ মানে টোটালি মানে যে ক্ষেত, তো সেইখানে তাদের বাড়ির সাইডে এই আয়োজনটা করছে। তো আমাদেরও সেট আপ এখানে কমপ্লিট, বক্সের লাইন বলি, মিক্সারের লাইন বলি, কারেন্টের লাইন বলি, টোটালি কমপ্লিট। যার সাথে আমি এখন পাসিং করব, পাসিং করেই এখনই আপনাদেরকে একটা sound টেস্টিং দিব।
এটা তুমি এদিকে নামে যাতে এদিকে বাতাস না ঢোকারে।
ওটা উপরে দিবি না?
Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hey, hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hey, hands up, everybody, hands up. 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 Come in at the dance and you have to dance up. When you hear the reggae music and you put your hands up. And you smoke the ganja and you put your hands up. Everybody them a jump up and put them hands up. Yeah. Come in at the dance and you have to dance up. When you hear the reggae music and you put your hands up. And you smoke the ganja and you put your hands up. Everybody them a jump up and put them hands up. Yeah. Hands up, everybody, hands up. Everybody hands up. Come in at the dance and you have to dance up. When you hear the reggae music and you put your hands up. And you smoke the ganja and you put your hands up. Everybody them a jump up and put them hands up. Yeah. Come in at the dance and you have to dance up. When you hear the reggae music and you put your hands up. And you smoke the ganja and you put your hands up. Everybody them a jump up and put them hands up. Yeah. Hands up, everybody hands up. Hey. Hands up, everybody hands up.